Vordupure কবিতাটির প্রথম কোশ্চেন, নীরেন্দ্রনাথ চক্রবর্তীর জন্মস্থান কোথায়? উত্তর, নীরেন্দ্রনাথ চক্রবর্তীর জন্মস্থান বাংলাদেশের ফরিদপুর জেলায়। দু নম্বর কোশ্চেন, তার লেখা দুটি কাব্যগ্রন্থের নাম লেখো। উত্তর, তার লেখা দুটি কাব্যগ্রন্থের নাম হলো নীল নির্জন ও অন্ধকার বারান্দা। দু নম্বরে কী আছে? নিচের প্রশ্নগুলির একটি বাক্যে উত্তর দাও। দুইয়ের এক, অশ্বত্থ গাছকে পথিকজনের ছাতা বলা হয়েছে কেন? উত্তর, কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা ভরদুপুরে কবিতায় অশ্বত্থ গাছকে পথিকজনের ছাতা বলা হয়েছে কারণ ছাতার মতো অশ্বত্থ গাছটিও পথিকদের রোদ বৃষ্টি থেকে আড়াল করে। দুইয়ের দুই, রাখালরা গাছের তলায় শুয়ে কি দেখছে? উত্তর, রাখালরা গাছের তলায় শুয়ে মাথার ওপরে মেঘেদের আকাশ ছুঁয়ে ভেসে বেড়ানো দেখছে, অর্থাৎ নীল আকাশে মেঘেদের আনাগোনা দেখছে। দুইয়ের তিন, নদীর ধারে কোন দৃশ্য কবিতায় ফুটে উঠেছে? উত্তর, কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা ভরদুপুরে কবিতায় নদীর ধারে শুকনো ঘরের আঁটি বোঝাই করা একটা বড় নৌকা বাঁধা থাকা দৃশ্য কবিতায় ফুটে উঠেছে। তিন নম্বর কি আছে? একই অর্থযুক্ত শব্দ কবিতা থেকে খুঁজে নিয়ে লেখো। কি আছে? তৃণ, তটিনী, গোরক্ষক, পৃথিবী, জলধর। উত্তর কী হবে? তৃণ মানে ঘাস, তটিনী মানে নদী, গোরক্ষক মানে রাখাল, পৃথিবী মানে বিশ্ব বা ভুবন, জলধর মানে মেঘ। চার নম্বরে কি বলেছে? নিচের বিশেষ্য শব্দগুলিকে বিশেষণ ও বিশেষণ শব্দকে বিশেষ্যে পরিবর্তিত করো। তো কি দেওয়া হচ্ছে? ঘাস, রাখাল, আকাশ, মাঠ, আদর, গাছ, লোক। উত্তর কী হবে? বিশেষ্য বিশেষণ। বিশেষ্যের ঘাস হবে বিশেষণ ঘেঁষো, রাখাল হয়ে যাবে রাখালিয়া, আকাশ হবে আকাশি, মাঠ হবে মেঠো, আদর হবে আদুরে, গাছ হবে গেছো, লোক হবে লৌকিক। পাঁচ নম্বরে কী আছে? পাশে দেওয়া শব্দগুলির সঙ্গে উপসর্গ যোগ করে নতুন শব্দ তৈরি করো। তো আমাদের নদী, আদর, বাতাসকে আমাদের উপসর্গ যোগ করে নতুন শব্দ তৈরি করতে হবে। উত্তর কী হবে? নদী, আদর, বাতাস। নদীর সঙ্গে উপসর্গ যোগ করলে উপনদী হয়ে যাবে নতুন শব্দ। আদরের সঙ্গে অনা উপসর্গ যোগ করলে অনাদার হয়ে যাবে নতুন শব্দ। বাতাসের সঙ্গে সু উপসর্গ যোগ করলে হয়ে যাবে নতুন শব্দ সুবাতাস। ছ নম্বরে কী বলেছে? নিচের বাক্য বা বাক্যাংশগুলির থেকে উদ্দেশ্য ও বিধেয় চিহ্নিত করে উদ্দেশ্য অংশের সম্প্রসারণ করো। তো এখানে আমাদের প্রথমে উদ্দেশ্য বার করতে হবে, বিধেয় বার করতে হবে, তারপর উদ্দেশ্যের সম্প্রসারণ বের করতে হবে। ছয়ের প্রথম কোশ্চেন আছে, ওই যে অশ্বত্থ গাছটি ও তো পথিকজনের ছাতা। উত্তর কী হবে? উদ্দেশ্যে ওই যে অশ্বত্থ গাছটি ও তো, এটা হচ্ছে কি উদ্দেশ্য। বিধেয় কোনটা? পথিকজনের ছাতা। তাহলে এটা কি হয়ে যাচ্ছে? বিধেয়। উদ্দেশ্যের সম্প্রসারণ, এটাকে আমাদের উদ্দেশ্য করে বলতে হবে। উত্তরে কি হবে? নদীর ধারে ওই যে বহুদিনের পুরনো অশ্বত্থ গাছটি ও তো। ছয়ের দুই, কেউ কোথা নেই বাতাস ওড়ায় মিহিন সাদা ধুলো। উত্তর কী হবে? প্রথম বাক্য কী আছে? কেউ কোথা নেই, তাহলে উদ্দেশ্য হবে কেউ, বিধেয় হবে কোথা নেই। এবার উদ্দেশ্যের সম্প্রসারণ, বাড়িতে দুপুরে আমাকে খাওয়ার দেওয়ার মতো কেউ নেই। দ্বিতীয় বাক্য কী আছে? বাতাস ওড়ায় মিহিন সাদা ধুলো। উদ্দেশ্য বাতাস, বিধেয় উড়ায় মিহিন সাদা ধুলো, উদ্দেশ্যের সম্প্রসারণ ঝোড়ো বাতাস। ছয়ের তিন, আঁচল পেতে বিশ্বভুবন ঘুমোচ্ছে এইখানে।
উত্তর, উদ্দেশ্য বিশ্বভুবন, বিধেয় আঁচল পেতে এইখানে ঘুমোচ্ছে, উদ্দেশ্যের সম্প্রসারণ ভর দুপুরে বিশ্বভুবন। সাত নম্বরে কী আছে? বিশ্বভুবন শব্দের বিশ্ব আর ভুবন শব্দ দুটির একই উপস্থিতি রয়েছে, যাদের অর্থ একই, এমন পাঁচটি নতুন শব্দ তুমি তৈরি করো। উত্তর, নতুন শব্দ প্রথম শব্দ আর দ্বিতীয় শব্দ। তো উত্তর আমরা প্রথমে লিখব কাজ কর্ম, কাজ কর্ম দুটার একই উত্তর। চালাক চতুর, চালাক ও চতুর। দিন দরিদ্র, দিন ও দরিদ্র। বলা কওয়া, বলা কওয়া। হাঁটা চলা, হাঁটা চলা। তাহলে একই শব্দ হয়ে গেল। আটে কি আছে? ক্রিয়ার কাল নির্ণয় করো, কোনটিতে কাজ চলছে, কোনটিতে বোঝাচ্ছে কাজ শেষ হয়ে গেছে। আটের একে কি আছে? চড়ছে দূরে গরু বাছুর। উত্তর কী হবে? চড়ছে। চড়ছেটা কি? কাজ চলছে, মানে এখনও বর্তমানে চলছে। তো এটা কি হবে? ঘটমান বর্তমান, ঘটনাটা এখন মানে বর্তমান ঘট। আটের দুই, দেখছে রাখাল মেঘগুলো যায় আকাশটাকে ছুঁয়ে। তো উত্তর কী হবে? যায়, কাজ চলছে, যাওয়াটা হচ্ছে কাজ চলা, মানে এটা হবে ঘটমান বর্তমান। আটের তিন, নদীর ধারে বাঁধা কাদের ওই বড় নৌকাটি। উত্তর হবে কি? বাঁধা, আর এটা হবে পুরাঘটিত বর্তমান। আটের চার, বাতাস ওড়ায় মিহিন সাদা ধুলোয়। উত্তর কী হবে? ওড়ায়। আটের পাঁচ, আঁচল পেতে বিশ্বভুবন ঘুমাচ্ছে এইখানে। উত্তর হবে ঘুমাচ্ছে, মানে কাজ চলছে, ঘটমান বর্তমান। ন নম্বর প্রশ্ন, নিচের বাক্যগুলির গঠনগত শ্রেণীবিভাগ করো, সরল, যৌগিক, জটিল। নয়ের এক, তলায় ঘাসের গালচেখানি আদর করে পাতা। তো এটা কি বাক্য? সরল বাক্য। নয়ের দুই, ওই যে অসৎ গাছটি ও তো পথিকজনের ছাটা। এটার উত্তর হচ্ছে জটিল বাক্য। ভর দুপুরে যে যার ঘরে ঘুমাচ্ছে লোকগুলো, এটা হবে সরল বাক্য। নয়ের চার, কে জানে সেই জানে, এটা হলো জটিল বাক্য। দশ নম্বর কি আছে? ওই যে অসৎ গাছটি অংশে ওই একটি দূরত্ববাচক নির্দেশক সর্বনাম। এমন আরও কয়েকটি সর্বনামের উদাহরণ দাও, যেমন উহা, উনি, ওরা ইত্যাদি। উত্তর, উল্লেখিত সর্বনামগুলি ছাড়া আরও কয়েকটি সর্বনাম হলো ওইগুলো, ওটা, গুলো, ওখানে, ওকে, ওদের, ওহারা, ওরা ইত্যাদি। এসব হচ্ছে ওই দিয়ে দূরত্ববাচক নির্দেশক সর্বনাম। এগারো নম্বরে কি আছে? পথিকজনের ছাতা সম্বন্ধ পদটি চিহ্নিত করো। কবিতায় থাকা সম্বন্ধ পদ খুঁজে লেখো আর নতুন সম্বন্ধ পদ যুক্ত শব্দ তৈরি করো, যেমন গোঠের রাখাল, দুপুরের ঘুম। উত্তর কী হবে? পথিকজনের ছাতা, এখানে সম্বন্ধ পদটি হলো পথিকজনের। কবিতায় রয়েছে এমন সম্বন্ধ পদ হলো ঘাসের গাছের। এছাড়াও কয়েকটি নতুন সম্বন্ধ পদ যুক্ত শব্দ হলো খেলার মাঠ, জলের মাছ, মুখের হাসি, সোনার আংটি ইত্যাদি। বারো নম্বরে কী আছে? ওই বড় নৌকাটি বলতে বোঝায় একটি নৌকাকে। নৌকার সঙ্গে এখানে টি নির্দেশক বসিয়ে এক বচন বোঝানো হয়েছে। এরকম একটিমাত্র বচনের রূপ বোঝাতে কোন কোন নির্দেশক ব্যবহৃত হতে পারে তা উদাহরণ দিয়ে লেখো। উত্তর, উত্তর কী হবে? এক বচন বোঝাতে টি ছাড়া টা, খানি, খানা ইত্যাদি নির্দেশক হতে পারে। নিচে কয়েকটি উদাহরণের সাহায্যে তা দেখানো হলো। টা দিয়ে আমরা নির্দেশক দেখাবো কি? কলমটা, চাদরটা, ছেলেটা, মেয়েটা, জামাটা, বইটা, বাড়িটা ইত্যাদি। খানি দিয়ে কি করব? একখানি, মুখখানি, নৌকাখানি, পথখানি, আসনখানি ইত্যাদি। খানা দিয়ে কি আছে? খাঁচাখানা, গাড়িখানা, চৌকিখানা, তিনখানা ইত্যাদি। এবার তেরো নম্বরে কি আছে? কবিতা থেকে বহুবচনের প্রয়োগ রয়েছে এমন শব্দ খুঁজে নিয়ে লেখো। প্রসঙ্গত শব্দ আর কি কীভাবে আমরা বহুবচনের রূপ দিতে পারি তা উদাহরণের সাহায্যে বুঝিয়ে দাও। উত্তর কী হবে? বহুবচনের প্রয়োগ রয়েছে কবিতা থেকে পাওয়া এমন শব্দগুলি হলো গরু, বাছুর, মেঘগুলো, কাদের, লোকগুলো। এছাড়াও কী কী আছে? গুলি, দল, পুঞ্জ, বর্গ, বহু, বৃন্দ, মণ্ডলী, মালা, রা, রাজি, রাশি, সমূহ, শত, শ্রেণী ইত্যাদি নির্দেশক যোগ করে বহুবচনের রূপ দেওয়া সম্ভব। নিচে প্রতিটি নির্দেশক প্রয়োগের মাধ্যমে শব্দ গঠন করে বহুবচনের রূপটি দেখানো হলো। গুলি, গানগুলি, দল, গুল্মদল, পুঞ্জ, নক্ষত্রপুঞ্জ, বর্গ, ব্যক্তিবর্গ, বহু, বহুদিন, বৃন্দ, অধিবাসী বৃন্দ, মণ্ডলী, অতিথি মণ্ডলী, মালা, মেঘমালা, রা, ছেলেরা, রাজি, পুষ্পরাজি, রাশি, জলরাশি, সমূহ, গ্রন্থসমূহ, শত, শতবর্ষ, শ্রেণী, বৃক্ষশ্রেণী ইত্যাদি। তো চোদ্দো নম্বরে কি আছে? নিচের প্রশ্নগুলির নিজের ভাষায় উত্তর লেখো। তো এগুলো আমাদেরকে নিজের ভাষায় লিখতে হবে। তো চোদ্দো নম্বরে একে কি আছে? আঁচল পেতে বিশ্বভুবন ঘুমাচ্ছে এইখানে, কবির এমন ভাবনার কারণ কি? সেটা আমাদের নিজের ভাষায় লিখতে হবে। তো চলুন উত্তরটা দেখে নেওয়া যাক কী আছে। আঁচল পেতে বিশ্বভুবন ঘুমাচ্ছে এইখানে কবির এমন ভাবনার কারণ হচ্ছে ভরদুপুরে কবিতায় কবি নীরেন্দ্র চক্রবর্তী গ্রাম বাংলার এক অলস দুপুরের ছবি এঁকেছেন। বড় অশ্বত্থ গাছটি পথিকদের জন্য ছাতা হয়ে দাঁড়িয়ে আছে, তার নিচে নরম ঘাস বিছিয়ে রেখেছে, সেখানে ক্লান্ত পথিকরা বিশ্রাম নিতে পারে। দূরে গরু বাছুর ঘাস খাচ্ছে আর গাছের নিচে এক রাখাল শুয়ে আকাশের মেঘের খেলা দেখছে। নদীর ধারে একটি বড় নৌকা খড় বোঝাই করে চুপচাপ দাঁড়িয়ে আছে। চারপাশে কোনো শব্দ নেই, শুধু হালকা বাতাস ধুলো উড়িয়ে নিচ্ছে। গ্রামের মানুষজন ঘরে ঢুকে ঘুমিয়ে পড়েছে। এই নিস্তব্ধ ও শান্ত পরিবেশ দেখে কবির মনে হয়েছে শুধু মানুষ নয়, পুরো প্রকৃতি যেন সবুজ আঁচল বিছিয়ে এখানে ঘুমিয়ে পড়েছে। তাই কবিতায় কবি বলেছেন, আঁচল পেতে বিশ্বভুবন ঘুমাচ্ছে এইখানে। চোদ্দ দুই, ভরদুপুরে কবিতায় গ্রাম বাংলার এক অলস দুপুরের ছবি খুঁজে পাওয়া যায়। কবিতায় ফুটে ওঠা সেই ছবিটি কেমন লেখো। উত্তর, ভরদুপুরে কবিতায় কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী গ্রাম বাংলার একটি অলস ও শান্ত দুপুরের সুন্দর ছবি এঁকেছেন। পথের ধারে একটি বড় অশ্বত্থ গাছ দাঁড়িয়ে আছে, যেটি পথিকদের জন্য ছাতা হয়ে ছায়া দিচ্ছে। গাছের নিচে নরম সবুজ ঘাস বিছানো আছে, যেখানে ক্লান্ত পথিকরা বিশ্রাম নিতে পারে। দূরে গরু বাছুর ঘাস খাচ্ছে আর এক রাখাল ছেলে গাছের নিচে শুয়ে আকাশের দিকে তাকিয়ে আছে। সে দেখছে নীল আকাশে সাদা মেঘেরা উড়ে যাচ্ছে। নদীর ধারে একটি বড় নৌকা খড় বোঝাই করে বা রয়েছে। চারপাশে কোনো মানুষ নেই, বাতাসে হালকা ধুলো উড়ছে, গ্রামের লোকজন ঘরে ঘুমাচ্ছে। এই নির্জন ও শান্ত দুপুরের মনে হচ্ছে শুধু মানুষ নয়, পুরো প্রকৃতি যেন শান্ত ঘুমিয়ে আছে। কবি এইভাবেই গ্রাম বাংলার এক অলস দুপুরের ছবি ফুটে তুলেছেন। যদি পরবর্তী ক্লাসগুলোর ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবে। Thank you.